বাচ্চাদের ব্রেইনের নব্বই শতাংশ বিকাশ হয় প্রথম পাঁচ বছরে, আর এই সময় আশি শতাংশ বাবা মা বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেন, ফলে বাচ্চার সুস্থ বিকাশ বাধাগ্রস্ত হয়। এইটা রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক, মোবাইল থেকে বাবুকে রাখে অনেক দূরে। এত মূল্যবান জিনিসের দাম মাত্র এক হাজার টাকা। এই বই কথা বলে, প্রশ্ন করে,
সরেয়া কোথায়? পেরে।
শেখায় খেলার ছলে। ভিতরে আছে আরও অনেক কিছু। আরও থাকছে রাইটিং বুক, লেখার দশ মিনিটের মধ্যে লেখা নিজেই মুছে যায়, একেবারে ম্যাজিকের মতো। দাম মাত্র এগারোশো নব্বই টাকা। আপনার সন্তানের ব্রেইনের বিকাশে মোবাইল নয়, দরকার ইন্টেলিজেন্ট বুক।